নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের নিয়োগ বিজ্ঞপ্তি কবে, এই বিষয়ে এবার মুখ খুললেন পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়। হ্যাঁ বন্ধুরা, অবশেষে দু হাজার বাইশ টেট পাসদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ের উপর এবার মুখ খুললেন পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়। গত মঙ্গলবার তিনি আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদনে এই নিয়োগ সংক্রান্ত বিষয়ের উপর বিস্তারিত বলেছেন। তো কি বললো অবশ্যই তোমাদের কাছে এই ভিডিওটার মধ্যে দিয়ে আলোচনা করবো। দু হাজার বাইশ টেট পাসদের নিয়োগ কেন আটকে রয়েছে, কবে নাগাদ নতুন নোটিফিকেশান আসতে চলেছে, সমস্ত কিছু আলোচনা করবো এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো দু হাজার বাইশ সালে যে আমাদের টেট পরীক্ষাটা হয়েছিল সেটা হচ্ছে এগারোই ডিসেম্বর, এবং যার ফল বেরিয়েছিল কিন্তু দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো ইন্টারভিউর বিজ্ঞপ্তি দেয়নি। তো দ্রুত ইন্টারভিউর যাতে প্রক্রিয়াটা শুরু হয় সেই জন্য কিন্তু গত সোমবার সল্টলেকে দু হাজার বাইশ টেট পাস ঐক্যমঞ্চের পক্ষ থেকে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়। তো করুণাময়ী থেকে কিন্তু আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল এবং সেখানে প্রচুর ক্যান্ডিডেট উপস্থিত ছিল। তো যথারীতি আন্দোলনটা কিন্তু মোটামুটি শুরু করার মুহূর্তেই পুলিশ বাহিনীর পক্ষ থেকে তাদেরকে আটক করে নিয়ে বিধাননগর থানাতে নিয়ে যাওয়া হয়। তো সেখানে কিন্তু তাদেরকে বসিয়ে রাখা হয়েছিল, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে পর্ষদ সভাপতি কিন্তু তিনি আগেই বলেছিলেন, অর্থাৎ যখন তিনি নতুন পর্ষদ সভাপতি পদে বসেন বা দু হাজার বাইশে যখন পরীক্ষাটা হয়েছিল টেট পরীক্ষাটা, তখন কিন্তু তিনি বলেছিলেন যে প্রত্যেক বছর টেট পরীক্ষা হবে এবং প্রত্যেক বছর দুবার করে নিয়োগ হবে। তো দুবার তো পরের কথা, একবারই কিন্তু নিয়োগটা হচ্ছে না। দু হাজার বাইশে যারা টেট পরীক্ষা দিয়েছিল তারা প্রায় বলতে গেলে দু বছর বসে রয়েছে, এখনও পর্যন্ত কিন্তু তাদের কোনো নোটিফিকেশানই দিচ্ছে না ইন্টারভিউর বিষয়ে। তো সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু এই আন্দোলনে গিয়েছিল এবং সেখান থেকে যাবতীয় বিষয় তোমরা হয়তো দেখেছো ভিডিও, ওখানে কি ঘটেছে। যথারীতি যারা আন্দোলনকারীরা ছিল তাদেরকে মারধরও করেছে, অর্থাৎ যারা চাকরি প্রার্থীরা রয়েছে, হবু শিক্ষক যারা, তাদেরকে যথারীতি মারধর করেছে পুলিশ বাহিনী। তো বুঝতেই পারছো কতটা বর্বরতার শিকার হচ্ছি আমরা, ঠিক আছে? তো মোটামুটি এবারে এই সমস্ত বিষয়ের উপর পর্ষদ সভাপতিকে যখন জিজ্ঞাসা করা হয় তো তিনি প্রতিবেদনে জানিয়েছে যে যে চাকরি প্রার্থীদের একাংশই কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মামলা করে রেখেছে। তো সেই কারণেই কিন্তু এখনও দু হাজার বাইশ টেট যে পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দিয়েছে তাদের নোটিফিকেশান দিতে পারছে না। এছাড়াও দু হাজার বাইশে যে নিয়োগ প্রক্রিয়াটা হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়া এখনও পর্যন্ত কিন্তু সম্পন্ন হয়নি। তো তোমরা প্রত্যেকেই জানো যে ফার্স্ট কাউন্সিলিং এবং সেকেন্ড কাউন্সিলিং হয়েছে, থার্ড কাউন্সিলিং এখনও বাকি রয়েছে এবং তার সঙ্গে বাকি রয়েছে কিন্তু ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল। তো এইটা কমপ্লিট হলেই কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেবে, এরকমটাই কিন্তু জানিয়েছে। তো আমরা গত ভিডিওতে তোমাদের কাছে আলোচনা করেছিলাম এই যে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল এবং থার্ড কাউন্সিলিংয়ের যে প্রসেসটা সেটা আগস্ট মাসের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে, এরকমটাই কিন্তু জানিয়েছে বিচারপতি রাজাশেখর মান্থা। তো তিনি আরও বিষয়ে বিস্তারিতভাবে তিনি জানিয়েছে যে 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 ওএমআর সিট, অর্থাৎ দু হাজার সতেরো সালে যে টেট পরীক্ষা হয়েছিল তার ওএমআর সিট নাকি ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে একটা মানে বিবাদ সৃষ্টি হয়েছে, একটা মামলাও দায়ের করা হয়েছে। তো এখান থেকে মোটামুটি আবার একটা মানে খুবই প্রবলেম সৃষ্টি হতে পারে, ঠিক আছে?
তো অত বিষয় যাচ্ছি না, পরবর্তী ভিডিওতে না হলে এই বিষয়ে আলোচনা করব। তো পর্ষদ সভাপতি কিন্তু এরকমটাই জানিয়েছে যে দু হাজার বাইশের যে নিয়োগ প্রক্রিয়াটা সেটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, আগস্ট মাসে এটার শুরু হবে, অর্থাৎ আগস্ট মাসের মধ্যেই কিন্তু কমপ্লিট করবে এরকমটাই কিন্তু জানিয়েছি এবং পরবর্তীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসার একটা বড়সড় চান্স রয়েছে। সেপ্টেম্বর মাস নাগাদ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং নতুন টেট পরীক্ষার বিজ্ঞপ্তি দুটোই কিন্তু প্রায় একসঙ্গেই আসতে পারে, ঠিক আছে। তো দেখা যাক কি হয়, পর্ষদ সভাপতিকে আবারও চাপ সৃষ্টি করতে হবে। এবারে আমরা অবশ্য যদিও আন্দোলনটা করলাম সেখানে কোনো অনুমতি ছাড়াই, তো এবার একটা অনুমতি নিয়ে আন্দোলন করার একটা ভাবনা হয়তো যারা অ্যাডমিন গ্রুপে রয়েছে তারা ভাবছে। তো দেখা যাক এই বিষয়ে কি আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। তো মোটামুটি আজকের এইটুকুই, ঠিক আছে। পর্ষদ সভাপতি কিন্তু তিনি যে কথাগুলো দিয়েছিলেন সেগুলো কিন্তু একটাও রাখেনি, ঠিক আছে। তো এবারে কোর্ট কেসে যেতে হবে এইটুকুই, ঠিক আছে, দেখা যাক কী ঘটে। তো মোটামুটি এই হচ্ছে আপডেট। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। আর যেটা বললাম যে দু হাজার সতেরো সালের যে টেট পরীক্ষা হয়েছে ন হাজার পাঁচশো তেত্রিশটা শূন্য পদে যে নিয়োগটা হলো এখনও পর্যন্ত যেটা চলছে, ঠিক আছে, সেই নিয়োগের উপর কিন্তু একটা মামলা হয়েছে, বিস্তারিত পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আগামী দিনে যারা ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য একটা বিশেষ বিজ্ঞপ্তি রয়েছে। তো তোমাদের কথা চিন্তা করে একটা প্রশ্ন উত্তরের পিডিএফ সেট তৈরি করা রয়েছে, যেই পিডিএফ সেটটার মধ্যে প্রায় তিন হাজার মতো কোশ্চেন অ্যান্সার পাবে এবং পরবর্তীতে আরও প্রশ্ন উত্তর দেওয়া হবে। তো যেই পিডিএফ সেটটার মধ্যে তোমরা সমস্ত সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন এবং সিচুয়েশনাল বেস কোশ্চেন তোমরা পেয়ে যাবে। আর এই কোশ্চেনগুলো কিন্তু দু হাজার বাইশে যারা ইন্টারভিউ দিয়েছে তাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলোই কিন্তু উত্তর সমেত তৈরি করা রয়েছে। তো যদি তোমরা পারচেস করতে চাও এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। তোমরা যদি নমুনা দেখতে চাও তাহলেও কিন্তু এই নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদেরকে নমুনা হিসেবে কয়েকটা পেজ প্রোভাইড করবো, তো সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। আর যদি তোমরা পিডিএফটা নাও তাহলে আগামী দিনে আশা করছি আর কোনো রকম সমস্যা হবে না। দু হাজার কুড়ি বাইশ সেশনের অনেক ক্যান্ডিডেট কিন্তু এই পিডিএফটা নিয়েছিল এবং তারা যথারীতি হুবহু কমন কিন্তু পেয়েছে। তো তোমরা অবশ্যই নমুনাটা আগে দেখো, তারপরে যদি পছন্দ হয় তাহলে নেবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করো।